এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি। আমি গভীরভাবে শ্রদ্ধা করছি দুই হাজার চব্বিশের বিপ্লবে যারা শহীদ হয়েছেন যে ছাত্র জনতার প্রতি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এটা এমন একটা দিন যে দিনটা না হইলে হয়তো বিএনপি নামক এই দলটি সৃষ্টি হতো না। এটা এমন একটি বিপ্লব যে বিপ্লব বাংলাদেশে দুই হাজার চব্বিশের আগে আর কখনই ঘটেনি। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ওই দিনকে কারাগার থেকে মুক্ত করে এনেছিলেন। বিশ্বের ইতিহাসে এরকম একটি বিপ্লব কখনো হয়নি। বিভিন্ন দেশের স্বৈরশাসকরা দেশকে তারা বিভিন্নভাবে ক্ষমতা দখল করেছে, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জনতা এবং সিপাহী সেদিনকে ধরে এনে ক্ষমতায় বসিয়েছিল। তারপরে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন স্বৈরশাসকরা কিভাবে ক্ষমতা গ্রহণ করেছে। স্বৈরশাসক এরশাদ জোর করে বিএনপি থেকে ক্ষমতা নিয়েছিল। পরবর্তীতে হেড হিটলার শেখ হাসিনাও দীর্ঘ সতেরো বছর ক্ষমতা দখল করে এসেছিল। আমরা আজকে অনন্ত আনন্দ অত্যন্ত আনন্দিত যে সতেরো বছর পর জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের নড়িয়া সখীপুরে একজন সুযোগ্য ক্যান্ডিডেট শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি শফিকুর রহমান কিরণ সাহেবকে মনোনীত করেছে। তারেক জিয়া তিনি তার প্রজ্ঞা এবং তার মেধার মাধ্যমে দুইশো সাঁইত্রিশ আসনে যেই ক্যান্ডিডেটকে মনোনীত করেছেন, সেখানে আমাদের সোনার কিরণকে যেহেতু ধানের শীষের কাণ্ডারি করেছেন, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা শফিকুর রহমান কিরণকে এই সাতই নভেম্বরের বিপ্লব এবং সংহতি দিবসকে ধারণ করে আগামী দিনে আমরা সকল অঙ্গ সংগঠন, বিশেষ করে জাসাস যেভাবে নড়িয়া উপজেলা এবং নড়িয়া পৌরসভা জাসাস যেভাবে অনুষ্ঠানগুলি করেছে, আমি জেলা জাসাসের সভাপতি হিসাবে আমি বলবো জাসাসের প্রত্যেকটি নেতাকর্মীকে ঘরে ঘরে পাঠিয়ে দেওয়ার জন্য শফিকুর রহমানকে আমরা যেন আগামী নির্বাচনে জয়যুক্ত করতে পারি। বন্ধুরা, আপনারা অবগত আছেন, ফ্যাসিস্টরা কিন্তু বসে নেই, ঘরে বাইরে এখনো তারা ছাব্বিশের নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। তার ভিতরে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা বিরোধীরাও কিন্তু বসে নেই। তারা বিভিন্নভাবে গণতন্ত্রকে হত্যা করার জন্য বিভিন্নভাবে কুচক্রী মহলের সাথে আতাত করে ষড়যন্ত্র করেছে। আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি।
শফিকুর রহমান কিরণকে আমি জেলা জাসাসের সভাপতি হিসাবে বলতে চাই, আমার জাসাস সহ বিএনপি পরিবার আপনার সাথে আছে। আমরা আগামী দিনে শফিকুর রহমান কিরণকে এই প্রত্যয় ব্যক্ত করে তাকে যাতে জয়যুক্ত করতে পারি, সকল ষড়যন্ত্র বলতে পারি, এবং যারা বিরোধিতা করতেছে তারা বিরোধিতা ভুলে যেয়ে এক মঞ্চে চলে আসুন। বিরোধিতা করে কোনো লাভ হবে না। জিয়া সাইবার বুসের আহ্বায়ক বলেছেন, আপনারা কিন্তু দল থেকে পদত্যাগ বহিষ্কৃত হয়ে যাবেন। আপনারা যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন করবেন না। আমরা ধানের শীষের শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের দল করি। ধানের শীষের প্রতীক নিয়ে যা যিনি এসেছেন তার হাতকে শক্তিশালী করব। এই বলে আমার জাসাসের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা এরপরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা শুনবেন, এই আশা ব্যক্ত করে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক জাসাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।